এটা অল্প, এটার তো নির্দিষ্ট কোনো জায়গা নাই, সাইনবোর্ডটা ওদের জায়গা না। আমাদের বনি ভাই হিট করছে, 14 নিবে, দেখা যাক কি হয়। শাহরিয়ার, তুমি কিছু বলো।
না ভাই,
বনি ভাই কি 14 নিবে?
নিতে পারবে।
কিভাবে সম্ভব?
14 না হিট হয়েছে।
14 না হিট হয়েছে, ঠিক আছে। রেড কিন্তু তোমার পক্ষে।
বনি ভাই যদি না নিতে পারে।
আজকে কিন্তু একটা অনেক চ্যালেঞ্জের খেলা হবে, আলিম ভাই ভার্সেস বনি, সিঙ্গেল ম্যাচ। বছরের প্রথম দিনের সিঙ্গেল ম্যাচটা হবে আলিম ভাই বনি। ওরে শট, এক্সিলেন্ট।
ভাই, হ্যাঁ, এটাই খেলেন। এটা ধরে না ভাই, এটাও ধরে না, এটাও ধরে না। ভাই, মারানোর জায়গা নেই। সুন্দর হয়েছে।
শট।
হ্যাঁ।
আরে দূর, কি হলো? তুমি মাঝে বসাবা, তুমি না, এই যে
মাঝে বসাইছি।
যা ভাই, বসাক, সমস্যা নেই ভাই, বস।
বিন্দুতে বসাবা। শাহরিয়ার, এটা একটু হালকা খাড়া খেলে।
খেলে নিয়ে গে।
এটাই খাড়া খেলা দরকার ছিল। তাহলে এটা খেলো আগে, রেড হবে না কিন্তু। ওরে শট, সেই শট, এক্সিলেন্ট।
হিট ভালো হচ্ছে ভাই, খেলেন ভাই।
হুম।
যাইব।
ইস, লস হয়ে গেল, লস হয়ে গেল। ও শট,
ভাই, কালো তো আর যায় নাই না?
না না,
খেলেন।
আমার সব ক্লিয়ার।
শট শট
কোনটা খেলবো?
খেলেন না, আপনি আপনার মতো করে খেলেন, সাদাটা দিয়ে কালোটা খেলেন।
খেলেন না, আপনি ক্লিয়ার। ওই যে ইয়ে আছে না, তো হচ্ছে বুট।
ক্লিয়ার আছে।
হ্যাঁ, শাহরিয়ার ভালো খেলবেন ইনশাল্লাহ। রেটটা ধরা যায় আগে।
হ্যাঁ।
এবার হয়েছে।
সাফ হয়েছে। বাইনেও ভালো।
আরে ভাই, নিলেই তো খাওয়া হয়। তিন।
এটা এদিকে বসো, এই জায়গায় লাগালেই হয়ে গেছে।
যাব না,
গেছে।
ওটাই খেলে না।
লাস্ট ট্রাই করি।
এটা ট্রাই করবা? করো। ওকে, গুড ট্রাই। বনি ভাই কয়টা নিব? 1, 2।
আলিম ভাই কিন্তু ভাই ভালো খেলছে, এই কিন্তু যদি এরা বসা না থাকতো
না, বনি ভাই কয়টা নিচ্ছে আমরা গুনতেছি। 2, 3,
তাহলে সবই যায়।
4। বনি ভাইয়ের একটাই ধরো। 5,
Short short short.
6।
TV বোর্ড আমি এটার মাথা সব
একটু কাভার দিয়েছেন। রেড বে।
চলো।
রেড কভার হয়েছে ভাই। শাহরিয়ারের বিষও তো করতে পারলাম না এটা।
কোন দিক দিয়ে খেলবো?
খেলা যেদিকে ইচ্ছা। সুন্দর।
রকেট মারে।
হুম।
শর্ট নীল ভেঙে ফেলছে।
ওকে।
আর আমাদের চ্যাম্পিয়ন আলিম ভাই হিট করতেছে, সেই হিট হয়েছে আলিম ভাই।
এই আমার একটু this. Short.
কয়টা আনসার?
চারটা ওটা খেলে দিই, হ্যাঁ নাকি ওটা খেলবো না এটা খেলবো?
এ আমরা মানুষ এত দিই
খেলো, এটা খেলো। সুন্দর।
ভাই আলিম ভাই তো আমার হেড করছে, আমার খেলাই নেই।
খেলতে ফেলি, হ্যাঁ না না।
কি রে, এটা তো থাকেই না।
খুবই জায়গা।
বল ভাই ক্লিয়ার।
ভিডিও বড় হয়ে গেছে, 6 মিনিট হয়ে গেছে।
ও।